পশ্চিম বর্ধমানের আসানসোলে বিধায়িকা অগ্নিমিত্রা পাল এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন যে সাতাশি নম্বর ওয়ার্ডের ডেমরা অঞ্চলে অবৈধ বালির ব্যবসা চলছে এবং টিএমসি কাউন্সিলর তরুণ চক্রবর্তী নাকি ব্যবসা থেকে নিয়মিত অর্থ নেন। তিনি ইতিমধ্যে ইডিকে অভিযোগপত্র পাঠিয়েছেন এবং কর্পোরেশন কর্তৃপক্ষকেও বিষয়টি জানিয়েছেন। পাশাপাশি তিনি দাবি করছেন, এসএসসি পরীক্ষার নীতিশ রঞ্জন বর্মন সহ একাধিক অযোগ্য প্রার্থীকে পরীক্ষায় সুযোগ দেওয়া হয়েছে।
ইডি ধরেছে, ইডি বহু জায়গায় সারা পশ্চিমবঙ্গে মানি লন্ডারিং, বালি চুরি, কয়লা চুরি এই নিয়ে বিভিন্ন জায়গাতে হানা দিচ্ছে। এবং এই কোটি কোটি টাকার এই অরুণ সরাফ তার বাড়ি থেকে পাওয়া গেছে এবং প্রচুর ডকুমেন্টস, নথি পাওয়া গেছে। এবার সেই বিষয়টিকে ধরে এখানেও আসানসোল দক্ষিণে যে বালি চুরি হচ্ছে, দামোদরকে শেষ করা হচ্ছে, তার খবর আমার কাছে এসেছে। এবং সেই কারণে আমরা আজকে ইডিকে একটা চিঠি দিচ্ছি, অলরেডি মেল করা হয়েছে, চিঠিটা দেওয়া হচ্ছে। এখানে বালি মাফিয়ারা যারা রয়েছে, পাপু, বিবেক, ঝন্টু, অবিনাশ, এরকম আরও অনেক নাম আছে, তারা বালির এই ইল্লিগাল ব্যবসা চালাচ্ছে। দামোদরকে শেষ করে দেওয়া হচ্ছে, আসানসোল জেলার বিভিন্ন নদীকে শেষ করে দেওয়া হচ্ছে, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন নদীকে শেষ করে দেওয়া হচ্ছে। নদীগুলো দিক চেঞ্জ করে নিচ্ছে, ডিরেকশন চেঞ্জ করে নিচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে, কিন্তু পুলিশ আর প্রশাসন কোনো হাতক্যাত নেই। এবং সাধারণ মানুষ আর সাতাশি নম্বর ওয়ার্ড এবং ডামরার মানুষের যে কমপ্লেন, যে সেখানকার কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর তরুণ চক্রবর্তী মাসে মাসে এই বালি মাফিয়াদের কাছ থেকে টাকা তুলছেন। আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন, তার মেয়র, ডেপুটি মেয়ররা যা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। আমি লিখিত কমপ্লেন জানাবো যে এই তরুণ চক্রবর্তীর মতো কাউন্সিলর যারা বালি মাফিয়াদের কাছে কাছ থেকে প্রতি মাসে টাকা তুলছে, সাধারণ মানুষের ঠকিয়ে রিগিং করে ভোট জিতেছেন, কিন্তু সাধারণ মানুষের কমপ্লেনে আজকে এই কমপ্লেন বা দৃষ্টি আকর্ষণ আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনকে করছি।
আপনার মদতে হয়েছে এবং আপনার দিয়েছে, আপনার নাম সহ।
বালি মাফিয়াদের নামে এই কি বলবেন?
এগুলো ভিত্তিহীন কথাবার্তা। উনি আমাদের দক্ষিণ বিধানসভার এমএলএ, দিকে সম্মান করি, শ্রদ্ধা করি। যদি বালি চলে, উনি নিশ্চয়ই ভালোভাবে জানেন যে বালি চলছে, কীভাবে চলছে। এই ভিত্তিহীন কথাবার্তা বলে লাভ নেই। এই বালি দীর্ঘদিন থেকে চলে এখানে, আজ নতুন নয়, আমার জন্মের থেকে দেখছি। আর উনি বলছে বালি চললেও বলছে কাউন্সিলর পয়সা খাচ্ছে, আর বালি না চললেও বলছে কাউন্সিলর চালাতে দিচ্ছে। এগুলো ভিত্তিহীন কথাবার্তা নয়। ওনার বলার কিছু জায়গা নেই বলে উনি এসব কথাবার্তা তুলছে। তার কি প্রমাণ আছে যে পয়সা আমি খাচ্ছি, কার কাছে নিচ্ছি? দেখাক আমাকে, আমাকে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো আমি।
একটা অভিযোগ।